আসসালামু আলাইকুম। তোমাদের সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। এই ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় তোমাদের ইংরেজি থেকে 4 নাম্বার চলে আসে। এই ইংরেজি থেকে 4 নাম্বার নিয়ে তোমরা অনেকেই কি করো, টেনশনে থাকো, বা মেডিকেলে ইংরেজিতে খারাপ করার কারণে তোমরা অনেকে কি করো, টেনশন করো। বিশেষ করে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে সবসময় একটা প্রশ্ন স্পেলিং থেকে আসে। বিশেষ করে স্পেলিং যখন আমাদের কমন পড়ে না বা স্পেলিংটা যখন আমার জন্য আনকমন হয়ে যায়, সেক্ষেত্রে আমার করণীয় কি, সেটার জন্যই আজকে আমাদের এই ভিডিওটা। চলো কথা না বাড়িয়ে আমরা হলো স্পেলিং এর হ্যাক্সগুলো দেখি। স্পেলিং এর হ্যাক্স গুলোতে বলবো সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, যে ভাই আনকমন স্পেলিং। আনকমন মানে কিন্তু যে একদমই আমার জন্য আনকমন ব্যাপারটা, মানে হলো পৃথিবীর সবার জন্য আনকমন ব্যাপারটা এমন না, যে যে কোনো স্পেলিং যদি এমন হয় যে চারটা অপশনই সেম থাকে এবং আমার জন্য সেটা আনকমন, সেক্ষেত্রে আমি কি করতে পারি। দেখো এক নাম্বার আমার একটা টেকনিক আছে, এই ট্রিক্স বলতে পারো বা ছোট্ট করে বলতে পারো যে ভাইয়া একটা চোরাই পদ্ধতি আছে। এই চোরাই পদ্ধতিটা যদি একটু বলি, সেটা একটু তুমি কি করতে পারো, অনেক সময় অ্যাপ্লাই করলে কাজে খাটে। দেখো সবার আগে ভুলটার প্রথম অংশ খুঁজে বের করতে হবে। কি করতে হবে, প্রথম কাজটা হলো তোমার সবার আগে ভুল যে অংশটা আছে বা যেটা কখনোই কি হতে পারে না, আনসার হতে পারে না, ওইটার প্রথম অংশ তুমি খুঁজে বের করবা, ঠিক আছে। আচ্ছা সেকেন্ড কাজটা কি, ওই যে ভুল যে অপশনটা, ভুল অপশনের বাকি যে অংশটুকু থাকবে, মানে প্রথম অংশ বাদ দিলে বাকি যে অংশটুকু থাকবে ওইটা অন্য অপশনগুলোতে বসাইতে হবে। অন্য অপশনগুলো বসাইলে তখন আমি কি করতে পারি, আমার এক্সাক্ট আনসারটা পেতে পারি, ঠিক আছে। এটা ভাইয়া বুঝিয়ে নেই, চলো তাহলে আমরা একটু উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবা। ধরো এটা আসলে which one is correct, এটা জাবিডি ইউনিটের 16-17 সেশনে একটা প্রশ্ন এবং অপশনে এগুলাই ছিল, ঠিক আছে। তখন আমি যদি খেয়াল করি এই যে A X X X excessive, A X X X excessive, E X excessive, E X, এইভাবে এক্সেসিভ, চারটা অপশন সেম টাইপের ছিল, আমার জন্য একটু আনকমন ছিল। তাহলে ভাইয়া আমি এটা কিভাবে কি করতে পারি, আমি কিভাবে এটা দাগাবো? সেক্ষেত্রে দেখো ভাইয়া একটু তোমাকে ট্রিক্স দিচ্ছে, সেটা হলো দেখো এই তিনটার বা চারটার মধ্যে এটাই শুধুমাত্র এ দ্বারা শুরু হচ্ছে, বাকি সবগুলাই কি হয়েছে, ই দ্বারা শুরু হয়েছে। তার মানে এই অপশনটা হওয়ার সম্ভাবনা খুবই কম বা হবেই না ইনশাল্লাহ, বা এটা সবার আগে বাদ, আমাকে ওই অপশনটা খুঁজে বের করতে হবে যে অপশনটা জীবনেও হবে না, এটা জীবনেও হইতে পারে না। তাহলে এই ই এক্স এক্স যেটা আছে এটা ভাইয়া জীবনেও হবে না, তার মানে এটার প্রথম অংশটুকু ভুল আছে, তার মানে এটার শেষের যে অংশটুকু আছে শেষের অংশটুকু ঠিক আছে, মানে বুঝতে পারছি কিনা? তার মানে সবার আগে ভুলটা খুঁজে বের করতে হবে, ওটার প্রথম অংশ ভুল, তার মানে ওটার পরের অংশ ঠিক। এখন এই পরের অংশটা আমি এ নাম্বার অপশনে বসাবো, এর পরের অপশনটা আমি সি নাম্বার অপশনে বসাবো, এটা আমি ডি নাম্বার অপশনে বসাবো, যেটা আমার মিলে যাবে সেটাই আমার আনসার। এটা অনেকটা জাদুকরী ট্রিক্সের মতো। দেখো আমি যদি ফার্স্ট অপশনে বসাই, দেখো এখানে কি আছে, এখানে ভাইয়া দেখো C E double S I B, মানে ডাবল এক্স আছে, এখানে কয়টা এক্স, এখানে একটা এক্স আছে, তার মানে ডাবল এক্স আছে, এটা বাদ। তারপর আসলে লাস্টেরটা যদি বলি, এখানে দেখো ডাবল সি আছে, এখানে একটা সি আছে, তার মানে এটাও বাদ। কিন্তু মাঝখানের অপশনটা যদি বসাই, দেখো এই এক্স সি সি, দেখো এটা পুরোপুরি এটার সাথে মিলে গেছে, তার মানে ভাইয়া আমার আনসার হলো সি। কেমনে বুঝলাম ভাইয়া, প্রথম অংশটুকু যখন ভুল থাকে তাহলে তার পরের অংশটুকু কি থাকে, ঠিক থাকে। ওই পরের অংশটা আমি যখন তিনটা অপশনে বসাবো, সবচেয়ে বেশি যে অপশনটা মিলবে সেটাই আমার কি হবে, আনসার হবে। চলো আরেকটা উদাহরণ দেখি।
এটা জাবির 13-14 সেশন আসছে, অপশনে এই অপশনগুলাই ছিল। অপশনে কি ছিল? এইগুলাই ছিল। কি ছিল দেখো, অ্যাবরোজিনিস, অ্যাবরোজিনিস এভাবে ছিল, এভাবে এভাবে ছিল। ওকে, আচ্ছা এখন আমি দেখলাম যে কোনটা হইতে পারে না, এই তিনটার মধ্যে দেখলাম এটা এ বি ও এ বি দ্বারা শুরু হয়েছে, কিন্তু এটা বি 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 ও দ্বারা শুরু হয়েছে, তার মানে এটা ভাইয়া হইতে পারে না, এটা ভাইয়া হইতে পারে না। তার মানে এটার শেষের অংশটুকু ঠিক আছে, এটার শেষের অংশটুকু ঠিক আছে, এটার শেষের অংশটুকু ঠিক আছে। তাহলে এটার শেষের অংশ আমি বি তে বসাবো, এটা শেষের অংশ সি তে বসাবো, এটা আমি ডি তে বসাবো। দেখবো কোনটাই সবচেয়ে ভালো বেশি মিলে, যেটাই সবচেয়ে ভালো মিলবে সেটাই আমার আনসার। চলো এখানে দেখলাম একটা আছে, এখানে দুইটা আছে, সো বাদ, ঠিক আছে। এখানে দেখো আর I G I আছে, এটা জি ই আছে, এটাও বাদ। তাহলে সবচেয়ে ভালো মিলছে হলো আমার সি নাম্বার অপশন। তাহলে এটার আমার আনসার হলো সি নাম্বার। আনসার কি? C number. এরকম সহজ ওয়েতে প্রত্যেকটা টপিক আমাদের Brothers Suggestion তোমাদের কি কি করবে, পড়াই দিবে, সেটা বাংলা হোক, সেটা ইংরেজি হোক, সেটা আইকিউ হোক, সেটা বায়োলজি হোক অথবা কেমিস্ট্রি হোক। এই জন্য তোমাদের জন্য আমাদের একটা স্পেশাল কোর্স আছে, স্পেশাল ব্যাচ আছে, যেটা হলো জাবি স্টার হলো কি 5.0, যেটা জাবি প্রথম মাহমুদ ভাইয়া এবং জাবি 20তম তাহমিদ ভাইয়া দ্বারা পরিচালিত, যেখানে ক্লাস নিয়ে থাকি আমরা আপন দিন ভাই। এক্ষেত্রে আমাদের স্পেশালিটি কি ভাই? ভাই আপনাদের সফলতা কি? আমাদের সফলতা হলো গত বছর 310টা সিটের বিপরীতে 110 প্লাস চান্স, যেটা জাবি ডি ইউনিট ভিত্তিক একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে Brothers Suggestion করে দেখেছে। আর আমি সবসময় একটা কথা বলি, জাবি ডি ইউনিটে অনেকেই কাজ করতে পারে, বাট Brothers Suggestion একমাত্র ডেডিকেটেডলি এটা নিয়ে কাজ করে, ঠিক আছে। এটাতে আমাদের কি আছে স্পেশালিটি কি ভাই? আমাদের একটা স্পেশাল ম্যারাথন ক্লাস এবং পিডিএফ হয়, যেটা থেকে প্রচুর প্রশ্ন ইনশাআল্লাহ ফাইনাল তুমি কমন পাবা, যেটা Brothers Suggestion একটা ঐতিহ্য বলতে পারো। আর এটার কোর্স ফি কত? এটার কোর্স ফি হলো 1999 টাকা, ঠিক আছে। তুমি যোগাযোগ করতে পারো 01640780704 এই নাম্বারে, অথবা আমাদের নক করতে পারো আমাদের Brothers Suggestion ফেসবুক পেজে। চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। দেখো which one is correct, এটা 37তম বিসিএস আসছিল, সেম প্রশ্নের সেম অপশন গুলো ছিল। দেখো অ্যাসার্টেন একটা প্রশ্ন আসছে এরকম। দেখো এখানে যদি আমি খেয়াল করি, তিন চারটা অপশনে খেয়াল করি, এর মধ্যে এ ডাবল এস এটাতে আছে, তার মানে এটা ভাইয়া হইতে পারে না, এটা হইতে পারে না, তার মানে এটার শেষের অংশ ঠিক আছে। এটা যে সব সময় হবে ব্যাপারটা কিন্তু এমন না যে তুমি যেটা ধরবা ওটাই যে হবে, সবার ব্যাপারটা এমন না, বাট তুমি অনেকটা স্ক্রুটিনাইজ করে আনসারের কাছাকাছি যেতে পারো। তুমি একদমই জানো না এবিসিডি দেখানো হচ্ছে, তুমি যদি একটু চিন্তা করো, চিন্তা করলে দেখবো অনেক সময় তুমি কি করছো, পেরে ফেলছো, ঠিক আছে। আচ্ছা তাহলে অ্যাসার্টেন এখন কি করবো, এটা আমি ভাইয়া এতে বসাবো, এটা আমি সিতে বসাবো, এটা আমি ডিতে বসাবো, ঠিক আছে। আমি যদি বসাই দেখো, আমি যদি এতে সিতে বসাই, দেখো এখানে টি এর পরে এর জায়গায় ই আছে, তার মানে ভাইয়া এটা ভুল আছে। এখানে দেখো এর সি নাই, তার মানে এটাও ভাইয়া ভুল আছে। সবচেয়ে বেশি মিলছে কোনটার সাথে? এ এর সাথে। সো আমার আনসার হলো এ। এই যে একটা ট্রিক্স বা একটা হ্যাক্স দিলাম, এটা তুমি যদি পরীক্ষায় কাজে খাটাতে পারো, বা তুমি যদি পরীক্ষায় আমি কি বলছি, যদি একই রকমের অপশন চারটা থাকে কিন্তু ভিন্ন রকমের অপশন যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার এটা অ্যাপ্লাই করা যাবে না। তাহলে একই রকমের অপশন যদি থাকে এবং একটু আনকমন যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা কি করি, চারটা অপশন কিভাবে দিবে, হয় প্রথম অংশটুকু ভুল দিবে, না হলে শেষের অংশটুকু ভুল দিবে, না হলে মাঝখানের অংশটুকু ভুল দিবে। তাহলে আলটিমেটলি এই ট্রিক্স সবসময় খাটবে, ঠিক আছে। সো তোমরা অবশ্যই পরীক্ষায় কি করতে পারো, মানে পরীক্ষার আগে তোমরা প্র্যাকটিস করে দেখতে পারো, এরপর পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। আমার মনে হয় তোমাদের এটা উপকার আসবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।